মাঝে মাঝে চাকরির বিজ্ঞাপনগুলো দেখলে মনে হয় যেন কোনো ধাঁধার সমাধান করছি, তাই না? তো চলুন, আজকে আমরা সেরকমই একটা সত্যিকারের চাকরির বিজ্ঞাপনকে একটু কাটাছেড়া করে দেখি, মানে এর ভেতরে ঠিক কি কি তথ্য লুকিয়ে আছে সেটা বের করার চেষ্টা করি। দেখুন, শুরুতেই একটা দারুণ কথা, বিনামূল্যে চাকরি। আজকাল তো কত কিছুই শোনা যায় যেখানে চাকরির নাম করে টাকা পয়সা চাওয়া হয়। সেখানে এই একটা লাইন কিন্তু শুরুতেই আবেদনকারীদের মনে একটা ভরসা তৈরি করে দেয়। আর্জেন্ট রিকোয়ারমেন্ট, ইমিডিয়েট জয়নিং, এই কথাগুলো থেকে কি বোঝা যাচ্ছে? একদম পরিষ্কার যে কোম্পানি খুব তাড়াতাড়ি লোক খুঁজছে। এর মানে হলো, যারা এখন চাকরি খুঁজছেন আর জয়েন করার জন্য তৈরি, তাদের জন্য এটা কিন্তু একটা দারুণ সুযোগ হতে পারে। বেশ, তাহলে এবার বিজ্ঞাপনের একটু গভীরে ঢোকা যাক। সবার আগে দেখে নিই মূল সুযোগটা আসলে কি, মানে কোন কোম্পানিতে চাকরি, পদের নাম কি, আর পোস্টিংটাই বা কোথায় হতে পারে। তাহলে ব্যাপারটা একদম পরিষ্কার। কোম্পানি হল Xiaomi mobile, পদের নাম দেওয়া হয়েছে আইএসডি, আর কাজের জায়গাগুলো হল রাঁচি, জামশেদপুর এবং খড়গপুর। বেশ সোজাসাপটা তথ্য, তাই না? এখন আসা যাক সেই জায়গাটায় যেটা আমাদের সবার কাছেই সবচেয়ে জরুরি, মানে বেতন আর অন্যান্য সুযোগ সুবিধা। যে কোনো চাকরির ক্ষেত্রে এটাই তো আমাদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। চলুন দেখি এই বিজ্ঞাপনে কি বলা হয়েছে। এখানে দেখুন, বেতনের কাঠামোটা কিন্তু খুব সুন্দর করে ভাগ করে দেওয়া আছে। যারা একদম ফ্রেশার তাদের জন্য একটা ফিক্সড প্যাকেজ, আর যারা অভিজ্ঞ তাদের বেতনটা নির্ভর করবে তারা শেষ চাকরিতে কত পেতেন তার ওপর। আর একটা জিনিস খেয়াল করুন, দুটো ক্ষেত্রেই কিন্তু ইনসেন্টিভের কথা বলা আছে। এর মানে হলো ভালো কাজ করলে বেতনের বাইরেও বাড়তি রোজগারের একটা সুযোগ থাকছে। বিজ্ঞাপনে যে লেখা আছে 15,000 গ্রস, এই গ্রস কথাটার মানে কি? আচ্ছা, গ্রস স্যালারি মানে হলো আপনার মোট বেতন, যেখান থেকে পরে বিভিন্ন জিনিস যেমন ধরুন পিএফ বা ইএসআই কাটা হবে। তার মানে হাতে কিন্তু পুরো টাকাটা আসবে না। ইএসআই এর পুরো কথাটা হলো এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স। এটা আসলে একটা সরকারি স্বাস্থ্য বীমা। এর মাধ্যমে কর্মী এবং তার পরিবার চিকিৎসার নানা সুযোগ সুবিধা পেয়ে থাকে। এটা কিন্তু সামাজিক সুরক্ষার একটা খুব জরুরি অংশ। আর পিএফ মানে প্রভিডেন্ট ফান্ড। এটা তো ভবিষ্যতের জন্য একটা দারুণ সঞ্চয়। বেতনের একটা ছোট্ট অংশ আর কোম্পানির তরফ থেকে ঠিক ততটাই টাকা এখানে জমা হতে থাকে, যেটা অবসরের সময় সুদ সমেত একটা বড় অ্যামাউন্ট হয়ে ফেরত পাওয়া যায়। তো এই চাকরির সুযোগটা আসলে কাদের জন্য? চলুন পরের ধাপে দেখে নিই যে আবেদন করতে গেলে ঠিক কি কি যোগ্যতা আর অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে দেখা যাক ঠিক কী ধরনের প্রার্থী খোঁজা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অন্তত ক্লাস 12 পাস। যদি মোবাইল বিক্রির অভিজ্ঞতা থাকে তাহলে তো খুবই ভালো। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হল ফ্রেশাররাও আবেদন করতে পারবেন। আর হ্যাঁ, পুরুষ বা মহিলা যে কেউ আবেদন করতে পারেন। এবার একটা বেশ মজার জিনিস দেখুন, বয়স। বিজ্ঞাপনে লেখা আছে ন্যূনতম 39। এটা একটু অদ্ভুত লাগছে না? সাধারণত তো লেখা থাকে সর্বোচ্চ বা ম্যাক্সিমাম বয়সসীমা। আমার তো মনে হচ্ছে এটা সম্ভবত একটা লেখার ভুল।
আসলে চাকরির বিজ্ঞাপন পড়ার সময় এই ধরনের ছোটখাটো ডিটেলসও কিন্তু খুব মন দিয়ে খেয়াল করতে হয়। চাকরির বিজ্ঞাপনে প্রায়ই কিছু শব্দ বা পরিভাষা ব্যবহার করা হয়, যেগুলো হয়তো চট করে বোঝা যায় না। চলুন এই বিভাগে সেই শব্দগুলোর মানে জেনে নিই, যাতে পুরো ব্যাপারটা আমাদের কাছে একদম জলের মতো পরিষ্কার হয়ে যায়। বিজ্ঞাপনে যে আইএসটি লেখা আছে, এর পুরো কথাটা হল ইন শপ ডেমনস্ট্রেটর। মানে কাজটা হবে কোনো একটা দোকানের ভেতরে থেকে কাস্টমারদের Xiaomi মোবাইলের বিভিন্ন ফিচার বোঝানো আর ফোনটা কিনতে সাহায্য করা। বিজ্ঞাপনে থার্ড পার্টি পেরোল বলে একটা কথা উল্লেখ করা হয়েছে। এটা বোঝা কিন্তু খুব জরুরি। এর মানে হল কর্মী সরাসরি শাওমির কর্মচারী হবেন না, তাকে নিয়োগ করবে অন্য একটা এজেন্সি। অর্থাৎ কাজটা হবে শাওমির জন্য, কিন্তু বেতন বা অন্যান্য বিষয়গুলো দেখভাল করবে সেই থার্ড পার্টি এজেন্সি। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। চলুন এতক্ষণ ধরে যা যা জানলাম সেগুলোর থেকে মূল বিষয়গুলো একবার গুছিয়ে নেওয়া যাক।
যে কোনো চাকরির বিজ্ঞাপন দেখার সময় এই চারটে ধাপ মাথায় রাখা যেতে পারে। প্রথমে মূল অফারটা কি সেটা দেখুন, তারপর নিজের যোগ্যতার সাথে মিলিয়ে নিন, এরপর সব পরিভাষা আর শর্তগুলো ভালোভাবে বুঝুন, আর সবশেষে পুরো ছবিটা দেখে একটা সিদ্ধান্ত নিন। এটা কিন্তু সঠিক চাকরি খুঁজে পেতে খুব সাহায্য করবে।
শেষ করার আগে একটা প্রশ্ন, চাকরির বিজ্ঞাপন পড়ার সময় কোন জিনিসটা চোখে পড়লে আপনার মনে হয় যে এটা একটা রেড ফ্ল্যাগ বা বিপদ সংকেত? মানে এমন কি দেখলে সেই চাকরির জন্য আর এগোনোই উচিত নয়? আপনাদের ভাবনাগুলো জানাতে পারেন।